স্বাগত আরও একবার, দেখছেন Islami Bank P L C World News Today. দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিধর দুই দেশ ভারত পাকিস্তানের চলমান সংঘাত বাড়তে থাকলে অস্থিতিশীল হবে গোটা দক্ষিণ এশিয়া। উত্তেজনা কমাতে তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চান বিশ্লেষকরা।
ভারত নিয়ন্ত্রিত পেহেলগামে হামলার পর বুধবার মধ্যরাতে পাকিস্তানের ভূখণ্ডে যে হামলা হয়েছে তাতে আরও জটিল হয়েছে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশের সম্পর্ক। পেহেলগামে হামলার দুই সপ্তাহের মাথায় ভারত পাকিস্তান সংঘাতে জড়ানোর ঘটনাকে দক্ষিণ এশিয়ার জন্য উদ্বেগজনক বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। জানান, নাজুক অর্থনীতির মধ্যেও ভারত পাকিস্তানের সংঘাতে জড়ানো মঙ্গলজনক বার্তা দেয় না। আভাস দেন যুদ্ধাবস্থার গতি প্রকৃতি বৃদ্ধির। পাল্টা জবাব হিসেবে পাকিস্তান বড় হামলা চালালে পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কাও আছে।
নিউক্লিয়ার পাওয়ারের ব্যবহারের জন্য দুই দেশেরই এক ধরনের প্রস্তুতি কিন্তু আছে। অর্থাৎ ভারতের কোল্ড স্টার্ট পলিসি আছে, পাকিস্তানের রাইট টু ডিফেন্ড পলিসি সবকটাই আছে। সুতরাং সেইগুলি মিলিয়ে যদি নিউক্লিয়ার পর্যায়ে চলে যায়, খুব স্বাভাবিকভাবেই সাউথ এশিয়ার সাথে গোটা অঞ্চলের মধ্যে বড় রকমের অস্থিতিশীলতা তৈরি হবে।
এছাড়া দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধরের সংঘাতে আস্থাহীনতা বাড়তে পারে প্রতিবেশী দেশগুলোতেও।
সমগ্র দক্ষিণ এশিয়াতেই বড় রকমের একটা পলিটিক্যাল চেঞ্জও দেখছি। সুতরাং এই দেশগুলি যেগুলি আছে, যেগুলি কনফ্লিক্ট পার্টি না, তারা খুব স্বাভাবিকভাবেই এই দুই দেশের উপরে যে আস্থার জায়গাটা ছিল সেই জায়গাতে আগের মতো আস্থাও রাখতে পারবেন না। সুতরাং একটা লং টার্ম ইমপ্লিকেশন কিন্তু তৈরি হয়ে গেছে।
এই অঞ্চলে উত্তেজনা কমাতে দ্রুত সময়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ জরুরি বলেও মনে করেন Shahab Enam Khan. Rakhi Jesmin, Channel twenty four.
আটাত্তর বছরের বৈরিতার সম্পর্কে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা নির্ধারণ করা মুশকিল। বলছি ভারত পাকিস্তানের কথা। দুই দেশের সার্বিক অর্থনীতি নিয়ে যখন বৈশ্বিক সংস্থাগুলো প্রক্ষেপণ দিচ্ছে ঋণাত্মক, তখনও নিজেদের অস্তিত্ব রক্ষার ঘোষণা দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে দুই দেশ।
একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় যখন পাকিস্তানের কয়েকটি শহর প্রকম্পিত, তখন সীমান্তে ভারতীয় বিমান ভূপাতিত করার মিশনে পাকিস্তান। আর কয়েক ঘন্টার এই উত্তেজনায় দু দেশের সামরিক ক্ষতি ছাড়িয়ে গেছে কয়েক বিলিয়ন ডলারের ঘর। আর এতে বিপাকে পড়তে যাচ্ছে দুই দেশেরই অর্থনীতি।
বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এই নীতিতে অটল দুই দেশ। এই ফাঁকে দেশের মানুষ আর অর্থনীতিতে যে বিপাক তা নিয়ে নেই দুপক্ষের মাথা ব্যথা। ফরেন অ্যাফেয়ার্স ফোরামের হিসেবে এবারে যুদ্ধ এক মাস স্থায়ী হলে ভারতের সার্বিক আর্থিক ক্ষতি আঠারো বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। পাকিস্তান হারাতে পারে আইএমএফ এর সাত বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা, বিদেশি বিনিয়োগ কমতে পারে পনেরো বিলিয়ন। বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভে আঘাত আসলেও সামলে নিতে পারবে তারা, তবে পাকিস্তানের জন্য তা সংশয়। উনিশশো নব্বই সালে কার্গিল যুদ্ধে সপ্তাহে এক বিলিয়ন ডলার ব্যয়ের বিপরীতে এবার তা মাত্র একদিনে খরচ হয়ে যাবে। কমবে পর্যটন, রপ্তানি, খুচরা ক্ষতি দাঁড়াবে একান্ন বিলিয়ন ডলার। সাথে মুদ্রাস্ফীতি, অবচয় ও কৌশলগত বাণিজ্যের ক্ষতির মাত্রা নিরূপণিত হয়নি। যুদ্ধ শুরু হলেই পুঁজিবাজারে আসে আঘাত, তবে তা সহজে পার হয়ে যায়। কার্গিল যুদ্ধে ভারতের নিফটি ফিফটি সূচক হারিয়েছিল মাত্র শূন্য দশমিক আট শতাংশ, পার্লামেন্ট হামলায় চোদ্দ, উরি ও বালাকোট হামলায় দু শতাংশ। পাকিস্তান তো তাদের শেয়ার বাজার পুরোপুরি তখন বন্ধ করে দেয়। এবারের হামলাতেও ভারতের এক শতাংশ ক্ষতি হলো, করাচি স্টক এক্সচেঞ্জ হারিয়েছে ছ শতাংশ। হুমকির মুখে দুদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য, দেশ দুটির শিল্প খাতের ক্ষতি ছাড়াবে বিশ শতাংশ। যে বিভাজন নীতির উপরে ভিত্তি করে ভাগ হলো দুদেশ, সে রেখা পার করেই চলছে হামলা পাল্টা হামলা। আর সকল সীমারেখা পার করে যুদ্ধের দামামার ক্ষত বয়ে চলতে হবে সাধারণ মানুষদের। Iftekhar Alam, channel twenty four.
দর্শক, এই ছিল আজকের Islami Bank P L C World News Today. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।